যাই ওপেন যাতে গরম গরম পড়বে।
আপনারা যে সিলিং ফ্যানটি দেখতে পাচ্ছেন এই ফ্যানের বয়স পঁয়তাল্লিশ বছর। তো এই ফ্যানটি শব্দ করছে, কি ধরনের শব্দ করছে আপনারা শুনতে পেলেন, আমি আপনাদের শব্দ শোনানোর চেষ্টা করেছি। তো এটি একটি ভারী ফ্যান এবং এর যে পাখার সাথে যে ব্লেডের সাথে যে নাট রয়েছে সে নাট তিনটি। আজকাল যে ফ্যান পাওয়া যায় সেখানে দুটি নাট থাকে, এখানে তিনটি নাট স্ক্রু রয়েছে। তো আমরা এর কানেকশন দেখে নিচ্ছি। ক্যাপাসিটারের সাথে কানেকশন রয়েছে, তিন তারে কানেকশন। আমরা কানেকশন দেখে খুলে নিচ্ছি। তো আমরা রিপেয়ার করব। সম্ভবত এখানে বিয়ারিং নষ্ট হয়েছে, যেহেতু পুরাতন ফ্যান এবং খুব ভারী ফ্যান। এখানে three point five microfarad capacitor দেওয়া রয়েছে। তো আমরা ক্যাপাসিটার চেক করব, যদি ভালো থাকে এই ক্যাপাসিটার ব্যবহার করব, নতুবা নতুন একটি three point five microfarad capacitor এখানে ফিটিং করে দেবো। তো অনেকেই প্রশ্ন করেন two point five microfarad capacitor ফ্যানে আমি দিতে সুপারিশ করি, থ্রি পয়েন্ট ফাইভ ব্যবহার করতে নিষেধ করি। এবং তারা বলে থাকে বাজারে যেহেতু three point five microfarad capacitor পাওয়া যায়, সেগুলো তাহলে কি কাজে ব্যবহৃত হয়, সেগুলো ব্যবহার করা যাবে না কেন? তো এই যে দেখেন ফ্যান, এখানে কিন্তু two point five microfarad capacitor ব্যবহার করা যাবে না, তাহলে ফ্যান খুব বেশি ঘুরবে না, স্লো ঘুরবে। এখানে three point five microfarad capacitor প্রয়োজন দিতে হবে। এই ফ্যান কোম্পানি যে স্টার্টার তৈরি করেছে বা ফ্যানের বডি তৈরি করেছে, সেখানে যে কয়েল ব্যবহার করেছে সেই coil three point five microfarad capacitor নিতে পারবে বা ওই পরিমাণ বিদ্যুৎ নিতে পারবে বিধায় এখানে থ্রি পয়েন্ট ফাইভ দিয়েছে। এবং আজকাল যে ফ্যানগুলো পাওয়া যায় পাতলা ফ্যান, সেখানে চেন ওয়েন্ডিং থাকে, সেই ফ্যানগুলো থ্রি পয়েন্ট ফাইভ মাইক্রোফ্যারাড নিতে পারে না, ফলে কিছুদিন পর ওই কয়েল শক্ত হয়ে যায় এবং কয়েল ফেটে যায়, ওই কাগজগুলো শক্ত হয়ে যায়, ইনসুলেশন পেপারগুলো শক্ত হয়ে ফেটে যায় এবং ইনসুলেশন রিমুভ হয়ে সুপার এনামেল তারের ইনসুলেশন রিমুভ হয়ে ফ্যান শর্ট হয়ে যায়, বডি হয়ে যায় এবং কয়েলটি পুড়ে যায়। তো এইভাবেই মূলত ফ্যানগুলো পুড়ে যায়। তো এই কারণে আমি three point five microfarad capacitor ব্যবহার করতে নিষেধ করি। যেখানে কোম্পানি টু পয়েন্ট ফাইভ দিয়ে দিয়েছে সেখানে আমরা টু পয়েন্ট ফাইভ ব্যবহার করব। তো আমি ফ্যানের বডি খোলার জন্য একটি মার্কিং করে রাখছি, পরবর্তীতে ফিটিং করা যাবে। তো ফ্যানের টপ কভার এবং রোটর কভার খুলতে হবে এবং ডাউন রড কিভাবে খুলেছি আপনারা দেখতে পেয়েছেন, স্বাভাবিকভাবে যেভাবে খুলতে হয় সেভাবে আমি খুলেছি। এবং এর যে স্ক্রু রয়েছে, এই যে বডির সাথে টপ কভার এবং রোটর কভার আটকানো রয়েছে তিনটি স্ক্রু দিয়ে। শুধুমাত্র পার্থক্য হলো এর যে পাখার স্ক্রু রয়েছে, ব্লেডের স্ক্রু দুটির স্থানে তিনটি রয়েছে। তো আমরা খুলে নিচ্ছি। তো এই ফ্যানে একটি সুবিধা হলো এই ফ্যানে হ্যামার ব্যবহার করা যায়, সজোরে বাড়ি দিলেও খুব বেশি সমস্যা হয় না, ভেঙে যায় না, ফেটে যায় না, খুব শক্ত ফ্যান। তো আমরা হিট দিচ্ছি, ওই যে বেয়ারিং হাউজের উপরে হিট দিচ্ছি, যেহেতু পুরাতন ফ্যান বেয়ারিং জাম রয়েছে, খুলতে হবে। তো হিট দেওয়ার জন্য আমরা তার কভার করে নিয়েছি এবং ওই যে ডাউন রড আবার পরিয়ে দিয়েছি, প্যাচ দিয়ে পরিয়ে দিয়েছি, কারণ যখন হিট দেব এই ফ্যান আলতোভাবে ডাউন রডের উপরে হালকা প্রেশার দিতে হবে উল্টা করে। যখন ফ্লোরে আমরা প্রেশার দিব ফ্যানের যে বডি সেটা খুলে যাবে। তো এ কারণে আমরা হিট দিয়ে নিচ্ছি, ব্লোটস ব্যবহার করে আমরা হিট দিচ্ছি। এবং ওই যে বলেছিলাম, এই যে আমরা প্রেশার দিয়েছি, দেখেন এই যে ছেড়ে দিয়েছে, রোটর কভার ছেড়ে দিয়েছে। তো আমরা ডাউন রড আবার খুলে নিচ্ছি। তো ডাউন রডের সাথে যে বোল্ট ছিল সেগুলো খুলে রেখেছি। আমরা হিট দেওয়ার কারণে প্রসারিত হয়েছে এবং বেয়ারিং হাউস প্রসারিত হওয়ার ফলে ছেড়ে দিয়েছে। দেখেন টপ কভারের সাথে রোটর চলে গেছে এবং এখানে স্টার্টার দেখা যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে যদি প্রেশার দিই, এইভাবে খুব বেশি আঘাত করছি না, আস্তে আস্তে প্রেশার দিচ্ছি, ফলে বেয়ারিং আলগা হয়ে যাবে। আমি আরেকটু হিট দেব। হিট দিয়ে বেয়ারিং হাউস যখন উত্তপ্ত হবে, গরম হবে, তখন বেয়ারিং ছেড়ে দেবে। এই যে দেখেন আস্তে আস্তে প্রেশার দিচ্ছি, এবার ছেড়ে দেবে। দেখেন ছেড়ে দিয়েছে। এবং এই যে বেয়ারিং হাউজের উপরে যে সাপোর্ট রয়েছে, ওই সাপোর্ট খোলার জন্য এখানে ছিদ্র রয়েছে। এই ছিদ্রটি দেওয়ার কারণ হচ্ছে ওই যে স্ক্রু রয়েছে, স্ক্রু খুলতে হবে। তো বেয়ারিং ঢেকে রাখার জন্য একটি সাপোর্ট দিয়েছে আর কি। তিনটি স্ক্রু ওখানে পড়ে রয়েছে এবং এই যে বেয়ারিংয়ের উপরে একটি সাপোর্ট রয়েছে, সেটাও খুলতে হবে। তো এখানে যদি বেয়ারিং থাকতো, এটা খোলার জন্য, এই যে এই বেয়ারিং খোলার জন্য ইনসাইড পুলার ব্যবহার করা হয়। এই যে তো বেয়ারিংয়ের যে চুড়ি সেটা ভেঙে গেছে, এই যে দেখা যাচ্ছে ভেঙে গেছে, দুটি স্থান থেকে ভেঙে গেছে, ফলে শব্দ হচ্ছে। শব্দটা আপনারা প্রথমে শুনেছেন কি ধরনের শব্দ হচ্ছে। তো আমরা এই পুলার ব্যবহার করে আউটসাইড যে বেয়ারিং রয়েছে সেটা খুলবো, স্টার্টারের যে শ্যাফটের সাথে বেয়ারিং রয়েছে, এবং ইনসাইড খোলার জন্য এই পুলার ব্যবহার করব। তো এখানে দুটি পুলার রয়েছে, একটি পুলার দিয়ে বাষট্টি দুই এবং বাষট্টি তিন বেয়ারিং খোলা যায়। বডি হালকা ফ্যানের থেকে ভারী বডি খোলা অনেকটা সুবিধাজনক। সুবিধাজনক এজন্য হালকা বডি খুলতে গেলে অনেক সময় ভয়ে থাকতে হয়, ভেঙে যায় কিনা, ফেটে যায় কিনা। অনেক সময় বেয়ারিং খুলতে গেলে বেয়ারিংয়ের যে হাউস সেখান থেকে ফেটে যায়, তো এই কারণে হিট দিতে হয়। হিট দিলে বেয়ারিং ছেড়ে দেয়। তো এই যে বডি দেখছেন, এই বডি খুবই মজবুত, এখানে হ্যামার দিয়ে বাড়ি দেওয়া যায় অনায়াসেই, ফেটে যাওয়ার ভয় নেই। দেখেন বেয়ারিং উঠে গেছে। তো পূর্বে আমরা হিট দিয়েছিলাম, ফলে বেয়ারিং বেয়ারিং হাউস ছেড়ে দিয়েছিল, শুধুমাত্র আমরা পুলার ব্যবহার করে উঠিয়ে নিয়েছি। দেখেন ওই যে চুড়ি ভেঙে গেছে, দেখা যাচ্ছে চুড়ির দুটি স্থান থেকে ভেঙে গেছে, যেটা বেয়ারিংয়ের বল আটকে রাখে, এই যে আটকে রাখে। তো এই বেয়ারিং পঁয়তাল্লিশ বছর যাবৎ এভাবে ঘুরছে, দেখেন ওই যে ভেঙে গেছে। তো ফ্যানের যে ওনার মালিক, উনি মূলত হিসাব করে বলেছেন যে বাড়ি যখন করা হয় তখন ফ্যান কেনা হয় বাষট্টি তিন বেয়ারিং, এই ফ্যানের বেয়ারিং দুটি একই সাইজের বাষট্টি তিন। তো আমরা আউটসাইড পুলার ব্যবহার করে স্টার্টারের যে শ্যাফট রয়েছে সেখান থেকে বেয়ারিং খুলে নিচ্ছি। বাষট্টি তিন, দুটি বেয়ারিং একই সাইজের, দেখেন খুলে নিয়েছি। বেয়ারিং দুটি দীর্ঘদিন চলেছে এবং এখন চুড়ি ভেঙে যাওয়ার ফলে দুটি বেয়ারিংয়ের চুড়ি ভেঙে গেছে, ফলে শব্দ হচ্ছে। ফ্যান কিন্তু এখনও চলছে। দেখেন এর যে রোটার রয়েছে সেটা আমরা সিরিজ পেপার ব্যবহার করে ক্লিয়ার করে নিচ্ছি, ঘষে নিচ্ছি। কিছুটা ময়লা রয়েছে, আমরা ঘষে ক্লিয়ার করে নিচ্ছি। তো পূর্বের যে ফ্যানগুলো ছিল সেগুলো বেশ জব্দ বা মজবুতভাবে তৈরি করা, আপনারা নিশ্চয়ই জানেন। আমি এর যে স্টার্টার সেটাও সাইড ঘষে নিচ্ছি, ময়লা হয়ে গেছে, দেখেন ঘষে ক্লিয়ার করে দিচ্ছি যাতে রোটারের সাথে বেঁধে না যায়। তো কী কারণে শব্দ হচ্ছে সেটা আপনারা প্রথমেই বুঝতে পেরেছেন। ফ্যানের বিয়ারিং বা বিয়ারিংয়ের যে বল বা চুড়ি ভেঙে যাওয়ার ফলে এই ধরনের শব্দ হয়। আমরা বাষট্টি তিন বিয়ারিং ব্যবহার করছি, যেহেতু এই ফ্যানে বাষট্টি তিন বিয়ারিং ছিল, দুটি বিয়ারিং একই সাইজের। ইতিপূর্বে যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তনের, সেখানে বিয়ারিংগুলো আমি স্টার্টারের সাথে ফিটিং করেছি। এখানে স্টার্টারের সাথে ফিটিং করলে হবে না, কারণ বিয়ারিং হাউজের উপরে যে গার্ড রয়েছে সে গার্ডগুলো বিয়ারিং পরিয়ে এরপরে স্ক্রু দিয়ে ফিটিং করতে হবে। দেখেন নতুন বিয়ারিং আমি বিয়ারিং হাউজের ভিতরে রেখে পুরাতন বিয়ারিংয়ের উপরে আঘাত করছি, ফলে বিয়ারিংটি হাউজের ভিতরে ঢুকে গেছে এবং বিয়ারিংয়ের উপরে যে গার্ড রয়েছে সেটা আমি তিনটি স্ক্রু দিয়ে আটকিয়ে দিচ্ছি, ঠিক যেইভাবে ছিল ঠিক যেইভাবে ছিল সেইভাবে আমি আটকিয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি সিলিং ফ্যানের বিয়ারিং পরিবর্তন করি। দেখেন বিয়ারিং সুন্দরভাবে ঘুরছে, ফ্রিভাবে ঘুরছে। যেটা আমি বলেছিলাম যে পুরাতন ফ্যানগুলি যদি বিয়ারিং নষ্ট হয়ে যায় তো পরিবর্তন করা খুবই সহজ, কারণ আমরা যে প্রক্রিয়ায় খুলে থাকি তাতে হালকা প্রেশার দিতে হয় বা ফিটিং করার সময় হালকা প্রেশার দিতে হয়, হ্যামার দিয়ে বাড়ি দিতে হয়, তখন ফেটে যাওয়ার ভয় থাকে। ওই যে মার্কিং করে রেখেছিলাম মার্কার পেন ব্যবহার করে টপ কভার এবং রোটর কভার আমি ওই মার্কার দেখে একই স্থানে ফিটিং করব, তাতে খুব সহজেই ফিটিং হয়ে যাবে। দেখেন ফিটিং করে দিচ্ছি। তো বেয়ারিং পরিয়ে আমি স্টার্টারের সাথে যে শ্যাফট রয়েছে সেখানে একটু মোবিল মেখে দিয়েছি যাতে অনায়াসেই বেয়ারিংটি ঢুকে যায়। গ্রিজ দিলেও চলবে।
এবং ওই যে তিনটি স্ক্রু সেটা আস্তে আস্তে টাইট করব। একটি স্ক্রু খুব বেশি টাইট করব না, ধীরে ধীরে টাইট করব, ঘুরাবো এবং টাইট করব এবং হ্যামার দিয়ে আস্তে আস্তে বাড়ি দেবো। দেখেন বাড়ি দিচ্ছি, এই যে, এবং রং করার কারণে স্ক্রুর যে গ্রুপ রয়েছে তার সাথে রং আটকে রয়েছে, আমি ক্লিয়ার করে দিয়েছি। তো ফ্যানটি কি রঙের ছিল বলা মুশকিল, এই ফ্যানে মূলত পরবর্তীতে রং করা হয়। দেখেন এখানে দাগ রয়েছে এবং মিশে গেছে, টপ কভার এবং রোটর কভার অ্যাডজাস্ট হয়ে গেছে। যেহেতু ফ্যান খোলা হয়েছে এখন ওই দাগটা দেখা যাবে। এবার আমি ওই যে ডাউন রড এবং ক্যাপাসিটার যে হোল্ডার সেটাও আটকিয়ে দিচ্ছি। পূর্বের ফ্যানগুলো এভাবে প্যাচ দিয়ে আটকাতে হতো এবং দুই সাইডে দুটি বোল্ট টাইট করে ফিটিং করতে হয়। বর্তমান ফ্যানে এই ধরনের ঝামেলা নেই, শুধুমাত্র ডাউন রডের সাথে স্টার্টারের যে শ্যাফট রয়েছে সেটা বোল্ট ব্যবহার করে, নাট বোল্ট ব্যবহার করে আটকে দিলেই হয়। পূর্বে হয়তো এখানে সেফটি পিন ছিল, আমি খুঁজে পাইনি, যেহেতু পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে একটি ফ্যানের। এটা আমাদের থেকেও অনেক বেশি বয়সের ফ্যান, যেটা আমি রিপেয়ার করার চেষ্টা করছি। স্ক্রু দুটি টাইট করে আমি আটকে দিচ্ছি এবং এই যে ফ্যানের ক্যাপাসিটার ছিল থ্রি পয়েন্ট ফাইভ, এটা আমি চেক করছি ক্যাপাসিটার ভালো রয়েছে কিনা। দেখেন থ্রি পয়েন্ট ফাইভ শো করছে, অর্থাৎ ক্যাপাসিটার এখনও কাজ করবে। তো আরও কিছু ক্যাপাসিটার আমি আপনাদের দেখাচ্ছি। বর্তমান ফ্যানের ক্যাপাসিটার দেখেন এটা টু পয়েন্ট ফাইভ, এখানে পয়েন্ট নাইন সেভেন দেখাচ্ছে, two point five capacitor point nine seven দেখাচ্ছে। আর একটি ফ্যানের ক্যাপাসিটার দেখাচ্ছি টু পয়েন্ট ফাইভ, সেটা একটু কম দেখাচ্ছে। তো এগুলো সবগুলোই ব্যবহৃত, টু পয়েন্ট এইট দেখাচ্ছে, এটা এটা নতুন ক্যাপাসিটার। তো এই ক্যাপাসিটারগুলো ব্যবহৃত, কিন্তু কিছুদিন ব্যবহার করার পরে দুর্বল হয়ে যায়। আর ওই যে ফ্যানের ক্যাপাসিটার দেখাচ্ছি সেটাও পরিবর্তন করা হয়েছে, কিন্তু বেশ বয়স হয়েছে। এটা থ্রি পয়েন্ট ফাইভ দেখা যাচ্ছে না, আমি লাল ক্যাবল দেখিয়ে আপনাদের বলেছি এটা থ্রি পয়েন্ট ফাইভ, দেখেন থ্রি পয়েন্ট এইট শো করছে। এগুলো নতুন ক্যাপাসিটার। তো পুরাতন যে ক্যাপাসিটারগুলো কিছুদিন ব্যবহার করার পরে দুর্বল হয়ে যায়। আর এই ফ্যানে যে ক্যাপাসিটার ছিল সেটাও বয়স একেবারে কম নয়, তারপরও এখনও সঠিক মান দিচ্ছে। তো আমরা ঠিক যেইভাবে ছিল সেইভাবে ক্যাপাসিটার ফিটিং করব। একটি রানিং ছিল, একটি স্টার্টিং ছিল এবং একটি কমন কেবল ছিল বা লিড ছিল। তো কিভাবে ক্যাপাসিটার কানেকশন করতে হয় পাশের চিত্রের সাহায্যে আপনারা দেখে নেবেন। যেহেতু আমি সিলিং ফ্যানের কয়েল বাধাই করে আপনাদের পূর্বে দেখিয়েছি। দেখেন ফ্যান সঠিক রোটেশনে ঘুরছে, ডাউন রড উল্টা দিকে ঘুরছে। ফ্যানটা যখন সিলিংয়ের সাথে ঝুলবে তখন সঠিক রোটেশনে ঘুরবে। এবং আমরা একটু ঝালাই করে দিচ্ছি ক্যাপাসিটার যে পয়েন্টগুলি, টার্মিনালগুলি ঝালাই করে দিচ্ছি। ভিডিওটি একটু বড় হয়ে গেছে, যেহেতু ভারী ফ্যান এবং দীর্ঘদিন ব্যবহৃত ফ্যান আমি রিপেয়ার করেছি বা বিয়ারিং পরিবর্তন করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এ কারণে কষ্ট করে আমি মূলত ভিডিওটি তৈরি করেছি। চাইলে আপনারা একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। সচরাচর আমি লাইক কমেন্ট চাই না, আপনাদের ভালো লাগে তাই আমি ভিডিও তৈরি করি এবং শেয়ার করি। ফ্যানটি পূর্বের স্থানে আমি ফিটিং করে দিয়েছি। আপনারা শব্দ শুনে কমেন্ট করে বলবেন আমি কাজটি সঠিকভাবে করতে পেরেছি কিনা।